বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি বাঁকুড়া জেলাশাসক অফিস চত্বরে। দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। বুধবার প্রতিবন্ধী দিবসের দিনে বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে বাঁকুড়ার তামলীবাঁধ থেকে মিছিল করে বাঁকুড়া জেলাশাসক দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখাতে থাকে প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দশ দফা দাবি নিয়ে মূলত এই ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি। দশ দফা দাবির মধ্যে মূল দাবিগুলি ছিল প্রতিবন্ধীদের দশ হাজার টাকা থেকে বাড়িয়ে মাসিক ভাতা পাঁচ হাজার টাকা, জেলার প্রতিবন্ধীদের সংখ্যা গণনা করে সকল প্রতিবন্ধীদের A A Y ration card তালিকায় অন্তর্ভুক্ত, প্রতিবন্ধীদের স্পেশাল করে প্রধানমন্ত্রী এবং বাংলার আবাস যোজনায় গৃহ নির্মাণ করতে হবে। এছাড়াও সরকারি ও বেসরকারি বাসে বিনা ভাড়ায় যাতায়াত করার ব্যবস্থা করতে হবে, সেটি আইডেন্টিটি কার্ডে উল্লেখ থাকবে। সরকারি ও বেসরকারি চাকরির ক্ষেত্রে তিন শতাংশ সংরক্ষণ বাড়িয়ে পাঁচ শতাংশ ও যেসব প্রতিবন্ধীদের আধার কার্ড হচ্ছে না তাদের স্পেশাল করে আধার কার্ড তৈরির ব্যবস্থা করতে হবে। প্রতিবন্ধীদের সার্টিফিকেটের ক্ষেত্রে মেডিকেল বোর্ডের অযথা হয়রানি করা চলবে না। এছাড়াও বেশ কয়েক দফা দাবি নিয়ে বুধবার ডেপুটেশন দেয় বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি। তারা আরও জানান, প্রতিবন্ধীদের দীর্ঘদিনের দাবি দাওয়াগুলি যাতে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করে পূরণ করা হয় সেজন্যই এই কর্মসূচির আয়োজন। সংগঠনের সহ সম্পাদক মহন্ত জানান, দীর্ঘদিন ধরে আমরা লড়াই করে যাচ্ছি। প্রতি বছর আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিভিন্নভাবে বার্তা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তার সত্ত্বেও এগুলো হয়নি। তিনি বলেন, আমাদের দাবি পূরণ না হওয়ার পেছনে কার দুর্বলতা, প্রশাসনের না রাজ্য সরকারের? সংগঠনের সভাপতি অজিত বীর জানান, রাজ্য সরকার ভালোভাবে দেখলে আমাদের এই অবস্থা হতো না। আমরা যাদের সরকারি প্রতিনিধি করে পাঠাই, বিশেষ করে বিধায়করা আমাদের এই বিষয়টি বিধানসভায় তোলে না। তিনি বলেন, পঞ্চায়েত থেকে শুরু করে পুরো প্রশাসনের গাফিলতিতেই আজ আমাদের এই অবস্থা।
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। আমরা বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির তরফ থেকে আমরা প্রতিবন্ধীদের দশ দফা দাবি নিয়ে আমরা জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি।
কি কি দাবি ছিল?
দাবি ছিল মেনলি যে সরকারি ও বেসরকারি বাসে দুটি করে আসন সংরক্ষণ, বিনা ভাড়ার ব্যবস্থা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার মাধ্যমে বাড়ি করে দিতে হবে প্রতিবন্ধীদিকে, অন্ত্যোদয় রেশন কার্ড করে দিতে হবে এবং মানবিক ভাতা এক হাজার থেকে পরিবর্তে পাঁচ হাজার টাকা করতে হবে। এই আমাদের মূলত বিষয় দাবি ছিল।
কেন হয়নি কেন এগুলো?
এগুলো হয়নি। দীর্ঘদিন ধরে আমরা লড়াই করে যাচ্ছি। প্রত্যেক বছরই আমরা আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে বিভিন্নভাবে বার্তা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তার সত্ত্বেও এগুলো হয়নি। জানি না কেন হয়নি, প্রশাসনের দুর্বলতা না রাজ্য সরকারের দুর্বলতা।
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। আমরা বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে জেলা শাসকের কাছে দশ দফা দাবি নিয়ে ডেপুটেশনে এসেছিলাম। এক নম্বর দাবি ছিল যে আমাদের একটা সমিতি অফিস ঘরটা আছে, সেটা উনিশশো ছিয়ানব্বই সালে দখল করে সেই জায়গাটা আমাদের নামে রেকর্ড করে চেয়ারম্যান বাঁকুড়ার নামে করে দিয়েছে ভুলবশত, সেটা কারেকশন করা যাতে বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির নামে হয়।
আর কি?
দু নম্বর হচ্ছে প্রতিবন্ধীরা হাজার টাকা মানবিক পায়, তা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করতে হবে। তিন নম্বর আছে যে প্রতিবন্ধী ভাই বোনেরা এই প্রতিবন্ধীদের এই অন্ত্যোদয় প্রতি সমস্ত প্রতিবন্ধী ভাইদের অন্ত্যোদয় করতে হবে।
এতদিন হয়নি কেন?
এই দীর্ঘদিন আমরা উনিশশো অষ্টআশি থেকে আন্দোলন করে আসছি, কিন্তু আজ পর্যন্ত কিছু হয়নি। প্রশাসন আমরা প্রতি বছর ডেপুটি কেউ কর্ণপাত করেননি। রাজ্য সরকার ভালো দেখলে তো এই সমস্যা হতো না, কিন্তু রাজ্য সরকার আমাদের যারা জাতিকে আমরা প্রতিনিধি করে পাঠাই এমএলএরা, সে এমএলএরা বিধানসভায় তুলে না, যার জন্য রাজ্য সরকার করে না। এখন পঞ্চায়েত থেকে পুরো প্রশাসনটা গাফিলতি আছে।